যে দর্শক এই যে দেন আমার বড় ভাই কিভাবে কাটতেছে। তো দুই হাজার চব্বিশ সালে এই বছরের প্রথম যে তালহাশ লোক আছি। তো এই যে দেখতেছেন যে আমাদের মিস্ত্রি ভাই, রাজমিস্ত্রি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের নতুন একটা ভিডিও দিতেছি যে আমাদের এখানে যে কি করে কি করতেছি কি না করতেছি সব কিছু দেখাবো। তো দেখার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাই সাথে সাথে থাকবেন। যে জিনিসটা আপনাদের দেখাবো যে এখানে দেখতেছেন যে তালহাঁস, তো দুই হাজার চব্বিশ সালে এই বছরের প্রথম যে তালহাঁস আমরা সবাই খাইতেছি এবং আমরা গাছের থেকে কীভাবে পাচ্ছি আবার পরবর্তীতে কীভাবে পারবো সব কিছু দেখাবো। তো এখানে কিন্তু আমাদের অনেক মানুষই খাওয়া দাওয়া করছে এবং কি আমিও খাইছি এবং আরও খাইতেছে। তো সব কিছু দেখবেন। এখানে কিন্তু অনেক লোকজন আছে, এখানে কিন্তু আমরা বহুত লোক আছি। তো এই যে দেখতেছেন যে আমাদের মিস্ত্রি ভাই, রাজমিস্ত্রি ভাই যে কিভাবে কাটে তো সবাই দেখেন। একজনই বলে দশ বারোটা খাইলে কথা
নাই।
তো কইছে নি বড় ভাই। তো এই বড় ভাই কাহিনী হয়েছে যে সকাল আমাদের ডাইকে আনছে, হ্যাঁ তালাশ খাবার লাগে। তো আমরা অবশেষে আইছি এবং আমাদের ভাই গাছের তো পাচ্ছে এবং ওই যে দেখতেছেন যে একজন তালাশ করতে গেছে এবং ওই এই জন্য কাটার স্টাইল দেখেন সবাই। যে দর্শক এই যে দেন আমার বড় ভাই কিভাবে কাটতেছে, কি কাটা হয় না। তো দর্শক তো এখানে ওই যে আরো আছে মানুষ, আর এই যে আমার ভাইয়া কাটতেছে। যে আমরা কিন্তু এই কুটা দেয় ওই গাছেতে পাচ্ছি এবং আরো পারবো। তো সবাই দেখবেন যে আমরা এনে কি করি এবং কি না করি সব কিছু বিস্তারিত ঘটনা আপনাদের আমরা দেখাবো। তো আজকে জুম্মের দিন, তো দর্শক সবাই দেখতেছেন যে মাইকে কিন্তু আজান হইতেছে। তো আমরা এখন চলে যাব। তো যে ক্ষেত্রে আমরা গাছের তার পাততে চাইছিলাম যে পারা হইল না, যে ক্ষেত্রে যে এখন যদি পারতে যাই তাহলে আমার মসজিদে আজকে জুম্মের দিন নামাজ হবে না। তো আমি এখানে পাই নেই, তো আমরা এখানে ট্রেনে চলে যাব, গায়ে গোসল করবো, গোসল করার পরে তাই মসজিদ যাব। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার লাগিয়া আমার চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।